করে দিন। দাদা, আপনার নাম?
আমার নাম বিপ্লব মিশ্র। আমি একজন নৃত্য শিক্ষক, নৃত্যের পূজারী বলতে পারেন। আমি এখনও শিখছি এবং আমার স্বপ্নের প্রতিষ্ঠান কলা মেদিনী। কলা মেদিনীর অর্থ হচ্ছে কলা মানে শিল্প, এক উন্নত বিদ্যা, এবং মেদিনী শব্দের অর্থ হচ্ছে পৃথিবী। অর্থাৎ আমার এই নামকরণ করার উদ্দেশ্য, আমি মেদিনীপুর জেলার ছেলে, আমি মেদিনীপুর জেলাকে ভীষণ ভালোবাসি, তো সেইটাকে মাথায় রেখেই কলা মেদিনী নামকরণ করা হয়েছে। আমরা আজকের প্রথমবার কলা মেদিনীর তরফ থেকে আমরা এই উদ্যোগ নিয়েছি একটি 7 দিনের লোকনৃত্যের কর্মশালা। আমার গুরুজি, অর্থাৎ আমি ওনার কাছে শিখি, আমার গুরুজি স্বয়ং এই কর্মশালার প্রধান পুরোহিত, উনি প্রশিক্ষক, উনি শেখাচ্ছেন শ্রী শশাঙ্ক শেখর দুবে, এবং ওনাকে সঙ্গত করার জন্য ঢোল বাদ্যে আছেন রাজেশ দীপদা। এনারা প্রায় বহু বছর ধরে এই নৃত্যবিদ্যার চর্চা করে যাচ্ছেন এবং তার সাথে সাথে শেখাচ্ছেন, এবং সারা ভারতবর্ষ তো বটে, সমগ্র পৃথিবীর বিভিন্ন দেশে এনাদের অবাধ বিচরণ। তো আমরা খুবই ভাগ্যবান আজকে ওনাদেরকে পেয়েছি। দীর্ঘ 7 দিন যাবৎ এই কর্মশালা চলবে। দুটো ব্যাচ করা হয়েছে, একটি বাচ্চাদের জন্য, অর্থাৎ 6 বছর বয়স থেকে 17 বছর বয়স পর্যন্ত, এবং আরেকটি হচ্ছে 18 বছরের ঊর্ধ্বে, অর্থাৎ প্রাপ্তবয়স্কদের জন্য। দুটো ব্যাচ মিলে আমরা পেয়েছি প্রায় 100-র কাছাকাছি ছাত্রছাত্রী। আমাদের নিজেদের প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী যেমন আছে, তেমন পার্শ্ববর্তী এলাকার বিভিন্ন প্রশিক্ষকের ছাত্রছাত্রী, বিভিন্ন নৃত্য শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন জায়গার সমস্ত ছাত্রছাত্রীরা এসেছে। খুবই গুণী ছোট ছোট ছেলেমেয়েরা প্রচণ্ড এই তীব্র গরমে তারাও গুরুজির সাথে তালে তাল মিলিয়ে চেষ্টা করছে। আমরা যেটুকু পেরেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে আমরা একটা আয়োজন করার চেষ্টা করেছি। আশা রাখবো ভবিষ্যতে আরও যাতে অনেক বেশি কিছু করতে পারি। সেই সঙ্গে আপনাদের সবাইকে, সাংবাদিক বন্ধুদেরকে অত্যন্ত ধন্যবাদ জানাই, কারণ আপনারা না এলে এটিকে আমরা প্রচারের আলোতে আনতে পারতাম না। প্রচারের আলো দরকার, তার কারণ আমরা যে অবক্ষয়ের মধ্য দিয়ে হেঁটে যাচ্ছি, যে অপসংস্কৃতি, যে হিংসা, যে হানাহানি, যে বিদ্বেষ, তাকে ধ্বংস করতে পারে কেবলমাত্র সংস্কৃতি, সুস্থ সংস্কৃতি। আর লোকসংস্কৃতির মতো অত উন্নত, অত সাম্যের গান আমার মনে হয় খুব কম শিল্পের মধ্যেই থাকে। কারণ লোকায়ত যে শিল্প বা লোকায়ত যে চিন্তাধারা তা সর্বাঙ্গীন, সবাইকে নিয়ে একসাথে চলার জয়গান, তাই লোকগান। তো আমরা চেষ্টা করছি একটু একটুভাবে এগোতে। প্রতিষ্ঠানের আমাদের আর্থিক বলুন বা সব দিক থেকেই অনেক অসঙ্গতি আছে। আমার অনুরোধ, যদি কেউ আমাদের এই প্রতিষ্ঠানকে পরিপুষ্ট করার জন্য এগিয়ে আসেন, সর্বাঙ্গীন দিক থেকে, মানসিক, আর্থিক, কায়িক বিভিন্ন দিক থেকে যদি এগিয়ে আসেন, তাহলে এই প্রত্যন্ত গ্রামের খুদে খুদে বাচ্চারা কিছু শিখতে পারে। আমরা সেই চেষ্টাই করছি। নাচের সাথে সাথে আমরা অনেক বিষয়ে সংযোজন করেছি কলা মেদিনীতে, যেমন চিত্রকলা বিভাগ রেখেছি, সঙ্গীত রেখেছি, বাদ্য রেখেছি এবং নৃত্য তো রয়েইছে তার সাথে। এবং আমরা একটি উদ্যোগ নিয়েছি এবার প্রথম, এবং চেষ্টায় আছি এই বছরই অর্থাৎ 2024 সালের মধ্যে এ ধরনের ওয়ার্কশপ, বিভিন্ন ওয়ার্কশপ আমরা বহুবার অর্গানাইজ করব, অন্ততপক্ষে 5বার ছুটির সময় দেখে, কারণ প্রত্যেকের পড়াশুনো থাকে, সে কারণে ছুটির সময় দেখে আমরা এটা আয়োজন করব। এবারে গ্রীষ্মের ছুটিতে আয়োজন করার ইচ্ছে ছিল, কিন্তু স্যারের ডেট পাচ্ছিলাম না, উনি প্রচণ্ড ব্যস্ত মানুষ। তো সে কারণে আমরা 20শে জুন থেকে 26শে জুন পর্যন্ত এই কর্মশালার আয়োজন করেছি। এবং আমাদের ইচ্ছে আছে দুর্গা পুজোর পর, বিজয়া দশমী হয়ে যাওয়ার পর আমরা একাদশীর দিন থেকে লক্ষ্মী পুজো পর্যন্ত একটি কর্মশালার আয়োজন করেছি এবং আরেকটি কর্মশালা সেটি হবে কালী পুজোর পূর্বে, এবং সেগুলোর বিষয় আলাদা আলাদা নৃত্য বিষয়। এবং এইভাবেই আমরা একটু একটু করে।
বলছি, শহরমুখী করার কোনো প্ল্যান রয়েছে এই ধরনের প্রোগ্রাম?
হ্যাঁ, শহরমুখী তো হতেই হয়, কারণ শহরের মানুষ জানুক যে মেদিনীপুর জেলাও পারে, মেদিনীপুর জেলার মধ্যে কি আছে, মেদিনীপুর জেলার ছেলে মেয়েদেরকে সুযোগ পেতে হবে। শহরে গিয়ে যদি প্রচারিত না হতে পারে তাহলে খ্যাতি আসবে না। খ্যাতিটা খুবই প্রয়োজন, কারণ এখনকার দিনে নাম যদি না থাকে তাহলে শিল্পী জীবনের সার্থকতা তেমন একটা থাকে না। আর পরিচয় যদি তৈরি না করে উঠতে পারি আমরা, তাহলে আমাদের ভবিষ্যৎ কি বা কি? আমাদের তো এটাই জীবন জীবিকা, আমরাই পারি সঠিকভাবে যদি এগিয়ে যেতে, তাহলে আমরা অদূর ভবিষ্যতে এক উন্নত সমাজ ব্যবস্থা গড়ে তুলতে পারবো। এটাই আমার ধারণা, আমার বিশ্বাস, এবং সেই বিশ্বাস নিয়েই এগোচ্ছি। খুবই অল্প বয়স থেকে নৃত্য শিক্ষার সাথে যুক্ত, প্রচুর শিক্ষার চেষ্টা করি, প্রচণ্ড কষ্ট করে দূর দূরান্তে যেতে হয়।
প্রায় 5 ঘন্টার জার্নি করে যখন কলকাতা শহরে যাই গুরুজিদের কাছে শিখতে, তখন পাড়ার অনেকেই বলতো, নাচ শিখে কি হবে, নাচ নিয়ে পড়াশোনা করে কি হবে, চাকরি কি পাবি? আমি তাদের বলতাম, আমি চাকরি চাই না, আমি চাকরি করতেই চাই না, আমার সেই ইচ্ছাটুকুও নেই, আর তেমন যোগ্যতাও হয়তো নেই, কারণ চাকরি করতে গেলে অনেক কিছু লাগে, বর্তমানে তো আরও অনেক কিছু লাগছে। কিছু মনে করবেন না, বিতর্কিত কথা বলে ফেললাম, আমি একটু ওই ধরনের কথা বলি। তো যাই হোক, আমার জগৎ শিল্পের জগৎ, আমি যেমনই থাকি শিল্পের মধ্যেই থাকবো, এটাই আমার ধ্যান জ্ঞান জীবন জীবিকা সব কিছুই। এবং আমি চাইবো এই আলোক রশ্মি চারিদিকে ছড়িয়ে পড়ুক, শিল্পের সুস্থ চর্চা সমগ্র সমাজে ছড়িয়ে পড়ুক, সমস্ত বাচ্চারা শিখুক, আগামী ভবিষ্যৎ প্রজন্ম যাতে এক সুস্থ সমাজ পায়। ওই সুকান্তের, কবি সুকান্তের ওই লাইনগুলো মনে পড়ছে, কি যেন বেশ।
যে অনুষ্ঠানে উপস্থিত হওয়ার পাশাপাশি অনুষ্ঠানে অংশগ্রহণ করে যাতে অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করতে পারে এবং আগামী দিনে যাতে আমাদের রাজ্যের গর্ব, আমাদের জেলার গর্ব পূর্ব মেদিনীপুর এমন শিক্ষা দীক্ষায় আমরা গর্ব, এখনও পর্যন্ত মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরে আমাদের মেদিনীপুর জেলা গর্বের স্থানে আছে। তার পাশাপাশি এই নৃত্যশিল্পের মধ্য দিয়েই যাতে আমাদের এই জেলাটাকে আরও বেশি উন্নত করতে পারি, সেটা আমাদের হবে বহু গর্ব। আমরা চাই আপনারা এই 7-8 দিন ধরে যে নৃত্য শিল্পের কারুকার্যতা এবং তার অঙ্গভঙ্গি, বিভিন্ন রকম কলাকুশল, সমস্ত কিছু তার ট্রেনাররা আছেন, তারা দেখাবেন, সেটা রপ্ত করে যাতে এলাকার সম্মান বজায় থাকে, যাতে আমাদের এই সংস্থার সম্মান বজায় থাকে, সেটা দেখবেন। এই কয়েকটি কথা বলে আপনাদের সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালো।
আয়োজনে আমাদের সত্যজিৎ ইন্ডিয়া ব্যাংক কয়েকদিনের শিক্ষা পর্ব শুরু হবে। আশা করি আপনারা সবাই উপস্থিত হয়ে যাতে আমাদের এই এলাকার গর্ব কলা মেদিনীর ব্যবস্থাপনা যাতে ছাত্রছাত্রীরা এখানে শিক্ষা লাভ করতে পারে, কারণ এই ধরনের অনুষ্ঠান এর আগে আমাদের এইসব এলাকায় হয়নি। আজকে প্রথম সূচনা হচ্ছে, আগামী দিনেও করবেন ওরা আশ্বাস দিচ্ছেন। আমি চাই যে আজকে ভারতবর্ষ উন্নত হচ্ছে তথ্য প্রযুক্তি সমস্ত কিছু দিক দিয়েই, কিন্তু তার পাশাপাশি যদি এই নৃত্যশিল্পের উপর দিয়েই যদি আমাদের এই এলাকার ছেলেমেয়েরা।
ॐ गणनां त्वं गणपतिं हवामहे, प्रियाणां त्वं प्रियपतिं हवामहे, निधीनां त्वं निधिपतिं हवामहे, वसो मम। ॐ स्वस्ति नो इन्द्रो वृद्धश्रवाः, स्वस्ति नो पूषा विश्ववेदाः, स्वस्ति नो तर्क्ष्योऽरिष्टनेमिः, स्वस्ति नो बृहस्पतिर्दधातु। ॐ मधुवातारितायते मधुक्षरन्ति सिन्धवः, मधुनक्तो मृगोषसो मधुमत्पार्थिवं रजः। ॐ पूर्णमदः पूर्णमिदं पूर्णात् पूर्णमुदच्यते, पूर्णस्य पूर्णमादाय पूर्णमेवावशिष्यते। ॐ शान्तिः शान्तिः শান্তিঃ। হরি ওম তৎসৎ। জেলাগুলি আছে তার মধ্যে এই প্রথমবার এই নৃত্য বিষয়ের ওপর ওয়ার্কশপ হচ্ছে এবং আমরাই অর্গানাইজ করছি, এটি প্রথমবার। সবার কাছে অনুরোধ, সমস্ত অভিভাবক অভিভাবিকারা আছেন, আমার ছোট ছোট ছাত্রছাত্রীরা আছো, বাইরে থেকে যারা এসেছো বা আসবে বা আসছো, প্রত্যেকের কাছে অনুরোধ, এই 7টি দিন স্যার প্রচণ্ড কষ্ট করে তোমাদের শেখাবে, সেটাকে চেষ্টা করো যতটা সম্ভব গ্রহণ করার। যত শিখতে পারবে তোমাদেরই লাভ, তোমাদেরই উন্নতি হবে নৃত্য জীবনে। সেগুলোকে কাজে লাগিও এবং ভদ্রতা, সভ্যতা, পরিচ্ছন্নতা এবং শান্তি বজায় রেখে এই 7টা দিন হৈ হৈ করে কাটুক আমাদের। খুব শিখবো আমরা, এই প্রতিজ্ঞা করে আমাদেরকে এগোতে হবে। আমাদের সবাইকে এটা মাথায় রাখতে হবে যে এই 7 দিনের ওয়ার্কশপ কিন্তু শুধুমাত্র 7 দিনের জন্য নয়, এটি ভবিষ্যতের জন্য, যাতে এই নৃত্য বিষয়কে আমরা ভবিষ্যতে আমাদের জীবনে চলার পথের পাথেয় করে তুলতে পারি। আমরা যদি শিল্পী হিসাবে প্রতিষ্ঠিত হতে চাই, তাহলে এই বিদ্যা যেন আমাদের অন্তরের অন্তঃস্থলে এবং রক্তের সঙ্গে যেন মিশে যায়, সেই চেষ্টা আমাদের করতে হবে। তবেই আমরা প্রকৃত শিল্পী হতে পারবো, তবেই আমরা মেদিনীপুর জেলার নাম উজ্জ্বল করতে পারবো বিশ্বের দরবারে, দেশের দরবারে। ধন্যবাদ জানাই আজকের এই মহতী অনুষ্ঠানে পৌরোহিত্য করার জন্য আমি অনুরোধ করছি শ্রী রণজিৎ কুমার মান্না মহাশয়কে। উনি মঙ্গলদীপ প্রজ্বলন করে এই মহতী অনুষ্ঠানের শুভ সূচনা করবেন। এই মহতী প্রয়াসকে সার্থক করেছে।
1, 2, 3, 4, 2, 1, 2, 4। इधर जाने के बाद फिर 4 गिनना। 1, करो, सीधा हो जाओ। 1, 2, 3, 4, 1, 1, 2, 3, 4, 2, 1, 2, 3, 4। मुंह में बोलो।
জোরে জোরে বল, মুখে বল।
इतना अच्छा बोल रहे हो, नहीं सुनाई दे रहा है।
জোরে বলো।
मतलब ऐसा प्रोग्राम, आप संबलपुरी के बारे में तो नॉलेज नहीं होगा। संबलपुरी का जो रिदम है, उसके सामने भंगड़ा का और बिहू का रिदम नहीं टिकता है। ये बहुत विगरस होता है इसका रिदम।
और इसको लाइमलाइट में आने में बहुत मास्टर डिग्री एकेडमिक कोर्स है संबलपुर यूनिवर्सिटी में, यूजीसी ग्रांट मिल चुका है। और ये कोर्स जो है, कोई भी बच्चा संबलपुरी का फंडामेंटल, संबलपुरी किसी भी गुरु के अंडर 5 साल का ट्रेनिंग लिया है और कम से कम नेशनल लेवल पांच प्रोग्राम किया है, तो वो पीजी और ग्रेजुएशन किया। अभी तो आपको जितना मैं बताऊं, मतलब कुछ समझ में नहीं आएगा शायद। 7 दिन जाने दीजिए, बच्चों को सीखने दीजिए और 7 दिन के बाद जब हम लोग
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16.
और एक बार।
1, 2, 3, 4, 5, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16. 1, 2, 3, 4, 5, 7, 12, 13, 14, 15, 16. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16.
Stop, stop. अब समझ में आया? अब पैर 16 बार करके दिखाओगे। हाथ दो कमर में।
একটা একটা করে 16 বার।
पूरा गिन के।
7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16. 1, 2.